Tandob সিনেমাটা রায়হান রাফির একটা ফিকশন সিনেমা এবং এই সিনেমাতে আমি কিচ্ছু পাই নাই। অর্থাৎ যে গল্পটা টেনে নেওয়া হয়েছে এইটা একেবারে আজে বাজে টাইপের গল্প এবং কোনো রকম সম্পর্ক নাই। দেখুন, সিনেমা মানে যে সম্পর্ক থাকবে, বাস্তবতার সাথে মিল থাকবে, এটাও বলছি না, কিন্তু একটা গল্পের সঙ্গে কিছুটা রিলেট করতে পারা এবং গল্পের মধ্যে ঢুকে যাওয়া, সেইটা একেবারে সম্ভব না। এবং শাকিব খানকে এই সিনেমায় অনবদ্য, তিনি অভিনয় খুব ভালো করেন, সুদর্শন, দারুণ অভিনয় তো আছেই। সব কিছু মিলে শাকিবের অ্যাপিয়ারেন্স এইটাই অন্যরকম। বাকি সবাই কি করছে, কি রকম করছে নিশ্চয়ই দেখেছেন, কোনো মিল পান নাই। বাচ্চাদের নিয়ে মুভি দেখাটা খুবই রিস্কি, কারণ এটা তেরো বছর বা চোদ্দ বছর প্লাস মুভি। বাচ্চারা মারিং কাটিং এবং খুবই অতিরঞ্জিত গল্প। শাকিব সব পারে, অন্যরা কিচ্ছু পারে না। জেলখানা কিংবা আয়নাঘর কিংবা বিশেষ একটা সেল থেকে তিনি বের হয়ে আসেন, সব কিছুই। এবং একটা টেলিভিশনটাকে আক্রমণ করা খুব সহজে এটা সম্ভব হলো কি দিয়ে কি, মানে কি রূপক অর্থে, কি গল্পে, কি মানানে, আমি কিচ্ছু বুঝি নাই। সাবিলা নূরকে কিচ্ছুভাবে মানায় নাই। জয়া আহসান কি রোল প্লে করতেছেন তিনিও পারলেন না। শাকিব ছাড়া বাকির একেবারে জগা খিচুড়ি। কিংবা আফজাল হোসেন বর্ষিয়ান দারুণ অভিনেতা, তিনি চেষ্টা করেছেন, কিন্তু আমার কাছে পারফেক্টলি আমি দুইটা তিনটা কথায় শেষ করতে চাই, এত পেঁচাতে চাই না। প্রথম কথা, এই মুভিটা, তান্ডব মুভিটা শাকিবের ক্যারিয়ারে জঘন্যতম একটা মুভি। মানে যদি আমরা দ্বিতীয় অধ্যায় শুরু করি সাকিবের সেকেন্ড ইনিংসে, তার মধ্যে এইটা একেবারে জঘন্য। এবং রায়হান রাফির পরিচালনা এত নিকৃষ্ট, এত নিম্নমানের, এইটা বোঝা গেছে। সবই যে আর্ট হবে, সবই যে এপিক হবে এরকম না। একটা সিনেমা থেকে শেখার কিছু নাই ধরলাম, কিন্তু একটা সিনেমা মজা পাওয়া, আনন্দ করা, উপভোগ করা, এটাও তো একটা বিনোদনের পার্ট, এটাও তো একটা শেখার পার্ট। যে আমার ওই সময়টা কোয়ালিটি টাইম গেছে, তিন ঘন্টা বা দুই ঘন্টা বা সিনেমার আগে পরে সময় মিলিয়ে তিন চার ঘন্টা আমার খুব আনন্দে গেছে, একদমই যায় নাই। এবং দেখার পর আমি জানি না যারা সাকিবিয়ান আছে, যারা পাগলা বা যারা উন্মাদ, যারা সাকিবিয়ান, তারা বলবে সাকিবের এই সিনেমাটা সুপার ডুপার হিট। ভাই, সুপার ডুপার হিট মানেই সেই সিনেমাটা ভালো, এইটা না। সিনেমার গল্প, সিনেমার ব্যাকগ্রাউন্ড, সিনেমার পরিচালনার মুন্সিয়ানা, মশলা, মজাদার কোনো কিছু কিচ্ছু ছিল না। লিচুর বাগানে এটাও অপ্রাসঙ্গিক গান, এবং এই সিনেমায় কি করে লিচুর বাগানে ঢুকাইছে এবং সাকিবের ক্যারিয়ার স্ট্রাগল, উঠে আসা, এগুলো হয় নাই, মানে রিলেট করতে পারা যায় নাই যে এইরকম সিনেমা, বেকারত্বের গ্লানি, বেকারত্বের যে ঝামেলা, এটা বহমান সামাজিক অসঙ্গতি, দেশের যে রাসায়নিক অসঙ্গতি, সেগুলোও বুঝলাম, কিন্তু সিনেমাটা হয় নাই। মানে রায়হান রাফি সাকিব জুটি বাঁধছে এবং সেই জুটিটা হইল না, কেমিস্ট্রিটাই হইল না। এটা সাকিবের চেয়ে বড় দায় রায়হান রাফির, কারণ এই লোকটা এতটা অহমিকা, এতটা গর্ব, এতটা মানে আত্মবিশ্বাস বেশি, সে বলে দেয় যে এটা বাংলাদেশে কেউ করতে পারবে না, সব সুপার ডুপার হিট, সব হলে বুক হয়ে আছে সিটগুলো, কিচ্ছু না। ঈদের চতুর্থ দিন দেখতে গিয়েছিলাম অমইনে, সেখানে দশ বারোটা সিট বা আসন খালি ছিল। বাংলাদেশে অনেক জায়গাতে আসন খালি খালি ছিল। সো এই যে বেশি বাড়লে, বেশি অহংকার হলে মানুষের পতন সুনিশ্চিত, এটা ধর্মীয়ভাবে বলেন এবং সামাজিকভাবে বলেন বা প্রকৃতিগতভাবে বলেন। সো রায়হান রাফি যে বড় বড় কথা বলে, সো এটা একটা স্টুপিডিটি, এটা তার নির্বুদ্ধিতা এবং সেখান থেকে কাটিয়ে ওঠা উচিত। যে কোনো বাস্তব প্রেক্ষাপট থেকে সে গল্প চুরি করে করে, এইটা দোষ না। যে কোনো বাস্তব প্রেক্ষাপট দশ পনেরো বছর বিশ বছর আগের প্রেক্ষাপট সে চুরি করে গল্প লিখতেই পারে, বা চুরি করে সে চিত্রায়ন করতে পারে, চুরি করে সে পরিচালনা করতে পারে, কিন্তু একজন চোরের সব কাজ যে ভালো হবে, সব কাজ যে শিল্প হবে তা কিন্তু নয়। রায়হান রাফি একজন চোর, কিন্তু সেই ভালো চোরটা সবসময় যে ভালো চুরি করবে এইটা কিন্তু সব জায়গায় খাটে না। So that is loud and clear. Tandob দশের মধ্যে আমি তিন দিয়েছিলাম, আমি এখনও তিন দিচ্ছি। এই সিনেমাটা শাকিবের কাছ থেকে যে প্রত্যাশা, তুফান, বরবাদ বা আরও যারা প্রিয়তমা রাজকুমার দেখেছেন, ভাবনা ছিল, প্রত্যাশা ছিল তাণ্ডব হবে একটা দারুণ মুভি, কিন্তু এত অ্যাকশন, এত মারিং কাটিং, সে অ্যানিমেল মুভি কিংবা সাউথ কিংবা ভারতের ওই টাইপ মুভি থেকে কপি করেই আসতেছে শাকিব, করে আসতেছে পরিচালকরা, এবং শাকিব সেটাতে পারমিট করতেছে। এটা হতে পারে শিক্ষার বা জ্ঞানের সীমিত পরিভাষা বা সীমিত মাত্রা সে কারণে, এবং শাকিবের আশপাশে যে চালাগুলো থাকে তাদেরও ভুল ত্রুটি হতে পারে, বাট শাকিব আরও ভালো করবেন। শাকিব মানেই বাংলাদেশ ইন্ডাস্ট্রি, বিশেষ করে সিনেমা ইন্ডাস্ট্রি, এইটা অস্বীকার করার কেউ নাই, দুঃসাহস কেউ দেখাতে পারবে না। ধন্যবাদ সবাইকে।